আসসালামু আলাইকুম viewers, welcome back Shafiq Vai Pigeon Lover our YouTube channel. বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি শফিক ভাই। তো বন্ধুরা, আমরা চলে এলাম গাজীপুর জেলা মাওনা চৌরাস্তা হাসিখালী এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মাঝারি আকারে একটি ফেন্সি কবুতর খামারের সামনে। এখানে হিউজ পরিমাণ বোম্বাই কবুতর রয়েছে। তো এই কবুতর খামারটি ওনার হচ্ছে বাদশা ভাই। এই খামার থেকে কিছু বোম্বাই কবুতর সেল করবেন। তো বাদশা ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। ভালো ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনি বলছিলেন তো ভাই আপনার খামার থেকে কিছু বোম্বাই কালেকশন সেল করবেন। তো ভাই আমরা প্রথমে এদিক থেকে শুরু করি ভাই। হ্যাঁ, এখানে পাশাপাশি দেখতে পাচ্ছি একটা বেবি রয়েছে। এটা কয়বার ডিম বাচ্চা করছে ভাই?
এটা দুইবার করছি।
এটা দুইবার ডিম বাচ্চা করছে ভাই। এই বড়টা কি নর?
জি
এটা নর আর এটা মাদি। আচ্ছা, পাশাপাশি একটা বেবি রয়েছে ভাই। এই পেয়ারটা আপনি কত যাচ্ছেন দাম?
এটার দাম চাইতেছি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা বেবি সহকারে। তো পাশাপাশি ভাইয়ের ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করে বাদশা ভাইয়ের কাছ থেকে এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। ভাই এটা কি রানিং?
জি রানি।
এটাও রানিং। ভাই এটা কয়বার ডিম বাচ্চা করাইছেন?
দুইবার।
এটা দুইবার ডিম বাচ্চা করছে। এটা এটা হচ্ছে নর, এটা দেখাই যায় এটা রাগ খুব। আর এটা হচ্ছে মাদি কবুতর। ভাই এটা কত দাম চাচ্ছেন ভাই?
দাম চাইতেছি পঁচিশ হাজার টাকা।
দাম পঁচিশ হাজার টাকা চাচ্ছেন ভাই। বর্তমান বাজারে কিন্তু এতটা প্রাইস নাই বোম্বাই। হ্যাঁ, এটা যতটুকু স্যাক্রিফাইস করা যায় ভিউয়ার্স যারা ফোন দিবে তাদের কাছ থেকে আপনি কম হলে সেল দিয়ে দিবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, পাশাপাশি যদি আরেকটা পেয়ার দেখাই আপনাদের, নিচে আরেকটা পেয়ার রয়েছে, এটা রানিং পেয়ার। এটা হচ্ছে সম্ভবত নর কবুতর না ভাই? এটা নর কবুতর, এটা মাদি কবুতর। বাইরে কয়বার ডিম বাচ্চা করছে?
এটাও দুই তিনবার করছে আর কি।
এটা দুই তিনবার ডিম বাচ্চা করাইছেন। আচ্ছা ভাই, এই পেয়ারটা আপনি কত যাচ্ছেন?
আমি চাইতেছি আঠারো হাজার টাকা।
এটা আঠারো হাজার টাকা ভাই চাওয়া দাম চাচ্ছে, তবে স্যাক্রিফাইস করবে ইনশাল্লাহ। এই পেয়ারটা যদি আপনি নিতে চান তবে আঠারো হাজার টাকা পড়বে। তো পাশাপাশি আরেকটা পেয়ার যদি আপনাদের একটু দেখাই, বাইরে কি ডিমে বসে আছে নাকি?
না, বাচ্চা নিয়ে আছে একটা সিঙ্গেল,
ও বাচ্চা আছে না? ও সাথে বাচ্চা আছে। ভাই যেটা বাচ্চার কাছে বসে আছে এটা কি নর?
ওইটা নট.
এটা নর কবুতর ভিউয়ার্স। আর এটা হচ্ছে আপনার মাদি কবুতর। বাবা, মাদিরও তো ভাই নরের মতো অনেক রাগ। হ্যাঁ ভাই, এই বেবিটা সহকারে এই পেয়ারটা আপনি কত চান?
বেবি সহকারে যদি কেউ নেয় পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ হাজার টাকা পড়বে। তো ভিউয়ার্স, বাদশা ভাই এই পেয়ারটার দাম চাচ্ছে বেবি সহকারে পঁচিশ হাজার টাকা। তো অবশ্যই কিছু স্যাক্রিফাইস করা যাবে, আপনাদের যদি পছন্দ হয় তবে ভাইয়ের নাম্বারে নক করবেন। পাশাপাশি এখানে এক পেয়ার ক্লাসিক অ্যালমন্ড জ্যাকোবিন। ভাই এটা কি নর না?
জি এটা নট, যেটা বসে আছে ওটা
এটা নর কবুতর। আর যেটা বসে আছে মালসায় দেখি, এটা মাদি কবুতর। বাইরে কি ডিম আছে নাকি?
না, ডিমে নাই তো, দু একদিনের ডিম দিবে।
ও আচ্ছা, ডিমে নাই, ডিম দেওয়ার প্রস্তুতি চলতেছে না? হ্যাঁ, হুডগুলো মাশাল্লাহ অনেক বড়। ও মা, অনেক রাগ ভাই। হ্যাঁ বাইরে কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এটা আমার কাছে দুইবার করছে।
দুইবার ডিম বাচ্চা করাইছেন। বা এই পেয়ারটা কত রাখা যাবে?
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা একবার ফিক্সড না কিছু কমানোর অপশন আছে?
এটা একদম ফিক্সড, এটা কমানো কোনো।
এটা একবার ফিক্সড। তো বন্ধুরা এই জ্যাকোবিন ক্লাসিক অ্যালমন্ড এই পেয়ারটা আপনারা যদি নিতে চান, দুইবার ডিম বাচ্চা করাইছে, পনেরো হাজার টাকা বা এই প্রাইসটা বলে দিচ্ছে। তারপর পাশাপাশি এই পাশে যদি আপনাদের দেখায় এক পেয়ার ব্ল্যাক বোম্বাই রয়েছে। তো মাশাল্লাহ পাশাপাশি দুইটা বেবি রয়েছে। বা এটা কি ফ্রেশ ঠোঁট?
জি, নটটা ফ্রেশ, মাদিটা
এটা নর ফ্রেশ আর মাদিটা হালকা ঠোঁটে একটু মিসমার্ক আছে। বেবি কেমন আসে?
বেবি আলহামদুলিল্লাহ সবটি ফ্রেশ। এই যে বেবি আছে এক পেয়ার দেখেন।
আচ্ছা বেবি ফ্রেশ আসে না? বেবি যদি আমি একটু ভালোভাবে দেখাই, এই যে বেবিগুলা, হ্যাঁ তবে ফ্রেশ আসছে। বা এগুলো বেবি কত করে সেল করেন?
বেবি বা এই কোয়ালিটির উপরে আসে তো পাঁচ ছয় করে এরকম করে চলে আসে।
কোয়ালিটি যদি ভালো আসে তবে পাঁচ ছয়, তাই না? আচ্ছা ঠিক আছে ভাই, এই রানিং পিয়ারটা কত দাম চান?
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা পড়বে এই রানিং পিয়ারটা যদি কেউ নেয়। বাচ্চা সহ না বাচ্চা ছাড়া ভাই?
বাচ্চা ছাড়া।
ও বাচ্চা ছাড়া, আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স বাচ্চা ছাড়া এই পেয়ারটা আপনারা যদি নিতে চান তবে এটার প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার টাকা। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।